প্রতিদিন এভাবে মাংস খেতে আর ভালো লাগছিল না, তো ভাবলাম একটু সাদামাটা কি খাওয়া যায়। তো আজকে আমি হচ্ছে চার আইটেমের ভর্তা করি। তো প্রথমে হচ্ছে আমি কাঁঠালের বিচিগুলো খুব ভালো করে ভেজে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে দুইটা কাঁচকলা আমি হচ্ছে কেটে খোসা সহই হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর একটা পেঁপে খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর কিছু মসুরের ডাল আমি হচ্ছে ভালো করে ধুয়ে লবণ আর সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে হলুদ দেওয়ার কারণটা হচ্ছে যেন ভর্তা করলে রঙটা অনেক সুন্দর আসে। তারপর হচ্ছে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি, ভর্তাগুলো সব শুকনো মরিচ দিয়ে করব। আর এদিকে কাঁঠালের বিচিগুলো সব খোসা ছাড়িয়ে নিয়েছি ভর্তা করার জন্য। তো আমি এইখানে কিছু শুকনো মরিচ পাটায় বেটে তারপর হচ্ছে এই কাঁঠালের বিচি, পেঁয়াজ আর ধনিয়া পাতা সব একসাথে ভালো করে পাটায় বেটে মেখে নেব। আর সামান্য সরিষার তেল দিয়ে নিচ্ছি, কারণ ভর্তার মধ্যে হচ্ছে আমার তেল না দিলে একদমই ভালো লাগে না খেতে। আর কলাগুলো হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, তো এগুলো পাটায় বেটে আমি হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, তারপর পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানেও সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে মেখে নেব। আর এই তো এই ভর্তাটাও আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে তো এখন হচ্ছে আমি পেঁপে ভর্তা করব। আর এর জন্য হচ্ছে কিছু শুকনা মরিচ নিয়েছি, তারপর পেঁয়াজ আর ধনিয়া পাতা একসাথে মেখে নিচ্ছি। তারপর হচ্ছে পেঁপেগুলো নিয়ে খুব ভালো মতো ডলে সামান্য সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। আর তারপর সব শেষে আমি করব হচ্ছে ডাল ভর্তা। আর এর জন্য একই প্রসেসে আমি হচ্ছে সব একসাথে ভালো করে মেখে নেব। মেখে নিলেই এই ভর্তাটাও রেডি। তো এই তো আমার মোটামুটি হচ্ছে চার আইটেমের ভর্তা রেডি হয়ে গেল। আর এই ভর্তাগুলো গরম গরম ভাতের সাথে অনেক মজা লাগে খেতে। তো এই তো আমি হচ্ছে গরম ভাতের সাথে ভর্তাগুলো সাজিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ।